আমরা অবস্থান করছিলাম কক্সবাজারে। আসলেই কক্সবাজারের সমুদ্র সৈকতের পাশেই দেখেন এই যে আপনার এই মার্কেটটা হলো Sugandhi beach dragon market, C block, নয় নং দোকান, কক্সবাজার। আমরা এটা অবস্থান করতেছি। আমরা কিছু মাছ কিনতেছি, দেখেন যেখানে শুটকি মাছ কিনছি। হ্যাঁ, আর আমরা শুটকি মাছ কিনবো। এই যে এটা, এটা দেখি কি জাতের শুটকি। এই মাছটা আমি এর আগে খাইছি, খুবই সুন্দর। ভাই একটু আসেন না, এটা এক কেজি মাছ দেন আমারে, এটা এক কেজি মাছ দেন ভাই আমারে। এক কেজি মাছ নিতেছি, ছয়শো টাকা দাম চাচ্ছে, লাস্ট পাঁচশো টাকা হইলে বিক্রি করবো। ভাই এটা কি মাছ একটু বলেন তো?
এটা সুন্দর সুন্দরী মাছ বলে।
সুন্দরী মাছ না? আচ্ছা একটু উপর থেকে দেন ভাই। দেখেন এক কেজি মাছ নিচ্ছি, এটা সুন্দরী মাছ বলে এটা। কেজি মাছ তো অনেক মাছ ধরছে বন্ধুরা, দেখেন এক কেজি মাছ কিন্তু অনেক মাছ। হুম ভাই এখানে চাপা মাছ আছে ভাই?
কিছু আর কিছু লাগবে? এই যে চাপা করে
কোনটা ভাই? এটা, এটা কি? এটা এটাও চাপা? এটা রেট কত ভাইয়া?
এটা সামুদ্রিক এগুলো প্যাকেট আড়াইশো টাকা করে,
এক একটা কম টম দুশো টাকা দিই ভাই, দিলে এটা দিয়ে দেন ভাই, ওটার সাথে প্যাকেট করে দেন।
কম না একদম কম হবে না। আল্লাহ ফেরত করবেন একটা নিবেন না,
হ্যাঁ আচ্ছা বিশটা টাকা রাখেন ভাইজান।
কম করা যাবে না। এগুলো আমরা যেটা রাখা যাবে ওইটাই দেবো,
আর এটার কত? এটা এটা এই চাপা
সেম রেট।
Same rate. ওটা দিবেন না ভাই? না তো ভাই আমার একটু ই দেখান তো ভাই, এই যে ছুরি মাছের শুটকি ছোটটা।
ছোটটা
হ্যাঁ
এগুলো ছোট ছোট ছোট
এটা রেট কত ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা এক কেজি এখানে
এটা কতটুক? এক কেজি। কম রাখবেন না?
ছয়শো টাকা রাখা যাবে,
চারশো রাখেন, সাড়ে চারশো রাখেন যান।
নিলে একদম সাড়ে পাঁচশো টাকা রাখা।
না ভাই, মান কোনটার ভালো হবে, বড়টার না ছোটটার ভাই?
এটা ছোটোর মধ্যে মান ভালো আর কি, ছোটোর মধ্যে মান ভালো, এটা এর চেয়ে ছোটো হবে না।
হ্যাঁ এর চেয়েও ছোট হয়?
এটা হলো যেটা তরকারি রেস্টুরেন্টে ভর্তা করে খাবে না,
হ্যাঁ এটা রান্না করে খাওয়া যাবে না?
রান্না করে খাওয়া যাবে, রান্না ভর্তা সবজি সবগুলো করতে পারবে।
সাড়ে চারশো রাখেন, দিয়ে দেন ভাই।
ঠিক
কোনো কিছুই তো দিতেছেন না ভাই, একটা শুধু দিলেন।
বাড়তি দাম চাই না সেজন্য আমরা যেটা বেশি বেচাই বাড়তি দাম চাই না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাঁচশোই রাখেন যান, দিয়ে দেন। দর্শক দেখেন এটাও পাঁচশো টাকা দিয়ে নিয়ে নিলাম আমরা, সুন্দরী মাছটা পাঁচশো টাকা। ভাই এটা লবণযুক্ত নাকি? লবণ ছাড়া না ভাই?
লবণ ছাড়া, লবণ ছাড়া, লবণ দেওয়া হলে
লবণ লবণ ছাড়া হইলে দেন ভাই, কারণ লবণ আলাটা খাওয়া যায় না।
লবণ দেওয়া হলে এখানে আপনার দুই কেজি হবে, ওজনও দুই কেজি হবে।
হ্যাঁ এগুলো কি মাপা ওজনে কম বেশি আছে নাকি ভাই? ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চল্লিশ গ্রাম পেপার, একটা বিশ গ্রাম পেপার।
বন্ধুরা এখানে দুই কেজি মাছ নিলাম আমরা। আর এটা যদি বিশ টাকা দেওয়া যায় ভাই, চাপাটা দিয়ে দেন, একসাথে দিয়ে দেন।
পারলে ভাই আপনি করবো না, আপনার যেটা পাচ্ছি এটা পাত্তা, যেটা পাত্তা আছে ওইটা দিতে হবে।
হ্যাঁ ভাই, বিশ টাকাই তো ভাই কম।
এগুলো আপনার, এগুলো তো আপনার লাভ নাই, এগুলো আচ্ছা পাই এমনি রাখতে হয়, রাখা যাবে সেজন্য রাখি।
আচ্ছা দেন, ওইটি প্যাকেট করে দেন। লোটটা শুটকি দেখান তো ভাই, লবণ ছাড়া দেখেন ভাই, এগুলা সব লবণ ছাড়া।
এগুলো সব লবণ স্যার আপনার।
এটা কত করে ভাই?
এটা নিলে এগারোশো, এটা এক হাজার, এটা আটশো টাকা।
বাছাই করা মাল বেচলো নয়শো টাকা, প্যাকেট করা সেটা তো আরো সৌন্দর্য বেশি ভাই।
প্যাকেট করে এগুলো তো বড় কয়েকটা ভালো দিয়ে সুন্দর করে রাখবেন, ভিতরে তখন খুলে দেখবেন, তখন দেখবেন যে সব গুঁড়া।
তাই
এগুলো তো আপনি দেখে দেখে নিতে পারবেন, উপরে নিচে কিরকম আছে ওইটা দেখে নিতে।
এগুলা কি লবণ ছাড়া না?
লবণ ছাড়া একদম শুকনা মাছ, এটা একদম এক হাজার আপনার।
এটা কত নেবেন ভাই? হ্যাঁ এক হাজার।
এগুলো একটা মাছটা আপনার সবাই জানা আছে দাম কত টাকা, কত পড়ে।
এটা একটু কম টম রাখেন ভাই। ভাইকে যে এই মাছটা নয়শো টাকা বললাম, এক কেজি মাছ নেওয়ার জন্য চাইছিলাম, কিন্তু ভাই তো বউ দিল না, কিছু করার নেই। আমরা অন্যত্র একটু দেখবো আর কি, দেখি কি অবস্থা। একটু ধরেন ভাই, ওটা দিয়ে দিলে দেন ভাই এক কেজি। হ্যাঁ নয়শো কিন্তু ভাই বেচে অনেক।
এগুলো মাছ আপনার যেটা পারা যাবে ওটা দিয়ে দেবো আপনার।
নিলাম। বন্ধুরা দেখেন এই যে
দর্শক, আমরা এই চিংড়িটা ক্রয় করলাম এক হাজার টাকা কেজি। এখানে আমাদের হাফ কেজি চিংড়ি নিলাম। হাফ কেজি চিংড়ির দাম পাঁচশো টাকা। চিংড়িটা দেখতে কিন্তু বেশ সুন্দর। আমি ভাইকে জিজ্ঞাসলাম যে ভাই এটা লবণাক্ত কিনা, ভাই বলল যে না, এটা লবণাক্ত না। চিংড়িটা আমি খেয়েও দেখলাম একটা, মোটামুটি ইনশাল্লাহ চিংড়িটা ঠিক আছে। যাই হোক, তো চিংড়িটা বাড়িতে আনার পরে আমি মোটামুটি ভালোই পেয়েছি। তো আপনারা এরকম চিংড়ি আপনারাও কিনতে পারেন। তো আমার এখন লোট্টা মাছ কেনা দরকার। লোট্টা মাছের শুটকিটা আমি কিনতে পারি নাই, নয়শো টাকা কেজি বলছি, তাও ভাই দেয় নেই। তো এখন আবার আমি অন্য অন্য জায়গায় আমি শুটকিগুলো দেখলাম, তো ওইটার মানের মতো আমার কাছে মনে হয়েছিল ভালো, কিন্তু আসলে কেনার পরে যখন বাড়িতে আমি এই শুটকিটা খাইছি লোট্টা মাছের, খুব একটা ভালো পাইনি। হ্যাঁ, তো ও বলল যে খুবই ভালো মানের লোট্টা এটা। আমার আশেপাশে আমার বন্ধুরা যারা কিনছে ওরা নয়শো টাকা কেজি কিনছে অন্য দোকান থেকে, কিন্তু আমি এই লোট্টা শুটকিটা এক হাজার টাকা কেজি কিনলাম, শুধু মান ভালো বললো এই জন্যেই। হ্যাঁ, তো তারপরেও কিন্তু খুব একটা ভালো পাইনি।
এটা এটা দুটো নিতে পারবো।
এটা কত ভাই?
হ্যাঁ ভাই, এটা চোদ্দশো।
সতেরোশো।
পাঁচশো টাকা রাখবো, চারশো করে রাখবো।
তাহলে যাও, ওইটাই যাই, ওইটাই নিয়ে নি।
কত? কত?
একটু কম কোনটা দেখান যেন, কোনটা দেখান যেন, ওইটাই।
হ্যাঁ, এটা দেখছেন নি? হ্যাঁ,
এই ওটা কম কত রাখবো তুমি?
কত?
হ্যাঁ,
একদম হাজার হাজার এক হাজার, একদম এক হাজার এক হাজার।
নয়শো পঞ্চাশ নাও, নয়শো পঞ্চাশ দেন ভাই।
দামাদামি নবে
হুম, আমি একটা মাছ দেখছি বুঝছেন, যেখান থেকে দুই কেজি মাছ
আরে আরে মুরব্বি কয়ে গেছে।
মুরব্বী বাইরে চলে গেছে।
নিছি, দুই কেজি মাছ নশো টাকা করে আমার ভাইরা কিনছে, কিন্তু ওটা আমার একটু পছন্দ হয় না।
এগুলো অ্যাভেলেবেল পাবেন নয়শো না আটশো টাকা দিয়ে পাবেন, সেম সাইজের মাছ হবে।
হ্যাঁ, তাহলে তফাৎটা কি একটু বলবেন?
তখন আপনারা এখানে বোঝাই দিলে তো আর বুঝবেন না।
একটু একটু কম না।
এগুলো আপনার অনেকগুলো আছে ফ্রিজিং করা মাছ, কাঁচা মাছকে ফ্রিজিং করে রাখে পাঁচশো মাছ করে শুটকি করে।
হুম,
আর অনেকগুলো আছে আপনার টাটকা মাছ ধরে দুই দিন তিন দিন পর শুটকি করে।
তো এটা কিভাবে বুঝবো?
এগুলো হলো আপনার সোনা দিয়ে মাছ, সোনা দিয়ে আছে না, সোনা দিয়ে মাছ।
আচ্ছা আচ্ছা ভাই, আমি তো আমি তো আপনার কাছে দুই কেজি মাছ নিয়েছি ভাই, দেন এক কেজি।
প্রতিটা মাছ আর প্রতিটা মাছ এক সাইজের হবে।
অবশ্য অবশেষে তাহলে মাছগুলো তাহলে কিনলেন, কত করে কিনলেন?
হ্যাঁ ভাই, আমি ওইভাবে নিব না, আমাকে এইভাবে দেন, জায়গায় জায়গা থেকে এইভাবে দেন, এক কেজি আমাকে এইভাবে দিবেন, এখান থেকে দিবেন, এখান থেকে দিবেন, হ্যাঁ এইভাবে দেন।
এরকম এরকম ভাই পাঁচটা হবে এরকম দিতে পারবে।
ওই নিচ থেকে দিলে তো দাদা একই হয়ে গেল। আরো এক কেজি মাছ নিয়ে নিলাম আমরা, এই লোটটা শুটকি আমরা মোটামুটি তিন কেজি সাড়ে তিন কেজি মাছ নিলাম। দেখি আরো কি কি মাছ নেওয়া যায়, চেষ্টা করব সব সব ধরনের মাছ নেওয়ার জন্য ইনশাল্লাহ। ভাই এটা কি মাছ?
সুরমা।
সুরমা। এটা কত?
সুরমা এগুলো এগারোশো পিস না কেজি?
হ্যাঁ, এটা প্যাকেট কত? পুরোটা
পুরোটা তোমার কেজি হিসাবে এখানে পুরো দেড় কেজি মতো হবে।
কয় কেজি হবে? দেড় কেজি, এগারোশো টাকা কেজি।
এটা রোদা আবার বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী দাম হয়।
ভাই আমাকে একটু এটা সহ করে দিবেন ভাই, একত্র করে দেন যাতে আমার ভাই সুবিধা হয়। যে কেউ আসলে আপনাদের কাছে কিনতে পারবে, প্রতারিত তো হবে না ভাই।
আমাদের প্রতিনিধিত্ব হবে না, আমাদের আরো বিভিন্ন পয়েন্টে ব্র্যান্ড আছে আপনার সুন্দরবন শুটকি দোকান, সেম দোকান আপনার লাবণী পয়েন্ট আছে আপনার বড় বাজারও আছে আমাদের।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই শুটকি কিনে খাইতে পারে না লবণের জন্য, এই সেই বিভিন্ন সমস্যা, তো আপনাদের এখান থেকে কিনলে তো কোনো সমস্যা নেই, খাইতে পারবে তো, দুই টাকা কম আর বেশি
এরকম এরকম সমস্যা নেই ইনশাআল্লাহ। আমাদের ওইরকম শুটকি বিক্রি করে দরকার করলে আমরা শুটকি বিক্রি করবো না কাস্টমারদেরকে, ওইরকম প্রতারিত করবো না।
প্রতারিত করবেন। অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখেন, আমরা ভাইদের কাছে শুটকি কিনলাম, মোটামুটি অনেক শুটকি কিনছি। তো ভাইরা বলতেছে যে আসলে ওইরকম মাল বিক্রি করে না ওনারা, ভালো মানের মাল বিক্রি করে, তো দুই টাকা দাম কম আর বেশি, কিন্তু নিয়ে খাইতে পারবেন। যদি নাই খাওয়া যায় একশো দুইশো টাকা কেজিতে কম কিনা লাভ কি, এটাই হলো বড় কথা। ভাইদের দোকানে আপনারা আসলে আসতে পারেন ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা আরো মাছ কিনবো, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকেন। বন্ধুরা আমরা এই যে দেখেন এই চকলেট গুলো নিলাম, দেখেন, এটা হলো কাজু বাদাম কাঠবাদামের, এটা হলো পাঁচশো টাকা। আর এটা হলো নারিকেলের, এটা হলো সাড়ে চারশো টাকা, এক টাকা কম দিবে না। এটা হলো তিনশো ষাট গ্রাম না ভাই?
হুম,
এটা তিনশো ষাট গ্রাম, এটা হলো চারশো গ্রাম, ঠিক আছে। এগুলো আমরা নিলাম। তো এগুলো বাচ্চারা আসলে পছন্দ করে, বাড়িতে যেহেতু বাচ্চারা আছে নিতেই হচ্ছে।
বড় বার্মিস কোনটা? বড় বার্মিস।
তো বন্ধুরা আমরা আরো অনেক কিছুই কিনবো, আমাদের সাথে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে ইনশাল্লাহ। ভাইয়া জানি
এই আড়া আড়া বের করেন, আড়াটা এটা এটা আরেকটা বের করেন, ভালো করে বের করেন, বেশি করে সুন্দর করে সুন্দর করে।
এদিকে আয়।
আচার নিলাম, এই যে এই আচারটা, এই যে এই আচারটা নিলাম, এটা হলো একশো টাকা।
কোনটা কোনটা নিলেন?
আর আমরা সাথে নিছি হলো এই যে এটা
আমার তাহলে একটা নেই।
পাকা আমের, হ্যাঁ
এটা খুইলা দেখছো কি? এটা ই ভালো না, খুলছা ভালো না এটা।
পাকা আমের, হ্যাঁ এই যে পাকা আমেরটা, এটা হলো আশি টাকা, এটা হলো একশো টাকা প্যাকেট। একশো আশি টাকা দিয়ে আমরা দুই প্যাকেট মাল নিলাম ইনশাল্লাহ। জানি না আসলে ভাইরা এই যে এটা কাইটা খাওয়াইছে ভালো লাগছে, হ্যাঁ, কিন্তু এটা আসলে দেখার মতন, এটা ভালো লাগছে খুব, কিন্তু এটা কিন্তু দেখি নাই। হুম, আশি টাকা।
এটা এটা কত রুল?
আর এটা নিলাম হলো একশো টাকা দিয়ে, এটা কিন্তু প্রায় কেজি হানি ওজন হয়ে যাবে, হ্যাঁ প্রায় হয়তোবা সাড়ে সাতশো আটশো গ্রাম হইতে পারে।
কোন কোন তুলেন?
তো নিলাম ইনশাল্লাহ। যাই হোক, এটা আমরা নিলাম হলো হিমছড়ি থেকে। আমরা কক্সবাজার থেকে এগুলা অনেক আচার কিনছি, আবার হিমছড়ি এসে মোটামুটি এই আইটেমটা দেখলাম, ভালো লাগলো, নিয়ে নিলাম।
তেঁতুল, তেঁতুলের
দেন এই যে আমার এই যে ক্যামেরাম্যানকে দেন।
এটা কত? এটা
ধরো একটু খাও খাও। ভাই চকলেট আছে? চকলেট আছে? কি চকলেট আছে দেখি, দেখান তো
এই যেটা নিয়ে যাবো সব।
এটা কি চানাচুর?
ভাই। আমাকে কিন্তু বিশ টাকা দেন নাই ভাই। হ্যাঁ
দিবে, ঠিক আছে।
এটা কি জিনিস? চিংড়ি মাছ।
কম কম দিবেন, দেড়শো টাকা দিই ভাই,
বিশ টাকা কম দেন। সাড়ে তিনশো টাকার কমে কার থেকে কম পাইবে না কিন্তু, আবার ঘুরে আসতে হবে কিন্তু।
কথা বলেন।
আমি
আশি টাকা দেই ভাই, একশো।
আপনি তিনশো টাকা যদিও পাও কেয়ার থেকে নিয়ে ফেলবেন, বুঝছেন?
দুইশোই দেই ভাই।
আপনি নিলে তিনশো বিশ টাকা দিয়ে যান।